আসসালামু আলাইকুম। সকাল সকাল আর একটা ব্লগ নিয়ে এসেছি। আজকে ভাবলাম ব্রেকফাস্ট থেকে শুরু করবো আজকে একটা ব্লগ। আশা করি আপনার কাছে ভালো লাগবো। আর অনেক দিন হয়ে গেছে ব্রেকফাস্টে কোনো মানে কোনো কিছু শেয়ার করছি না। রাত্রে কিচেনটা টাইডি করে গেছিলাম, আর এদিকে অলরেডি আমি ব্রেকফাস্টে লাগিয়ে একটা এগ ফ্রাই করছি। তো একটা আমার হাজব্যান্ডের লাগে বানাইছি, এটা দিব ব্রেডের লগে। নর্মালি যেরকম খাই, নর্মালি প্লেন যেরকম খাই আমার হাজব্যান্ডে, তাই এরকম দিব। আর আমার লাগে একটা ক্রাম্পেট ফ্রাই করবো। তো তোমার হাজব্যান্ডের ব্রেকফাস্টটা রেডি হয়ে গেছে। কোকোনাট ডাবল ক্রিম দিয়ে অনেক মজার সেমাই, একদম সিম্পল হইলেও খাইতে কিন্তু অনেক মজা। যারা খাইছেন না একবার খাইয়া যাবা, ডাবল ক্রিম উইথ কোকোনাট যে মজা লাগে, আমার তো অনেক মজা লাগে।
Mommy, look, I'm dancing.
ক্রিম আর কোকোনাট দিয়ে অনেক মজার সেমাই একটা বানাইছি। অনেক দিন ধরে খাইছি না সেমাই, তো মনে হইল সেমাই বানাই পরোটা দিয়া সেমাই দিয়া খাইতে অনেক মজা লাগে। তো আজকে বানাইলাম কোকোনাট আর ক্রিম দিয়া সেমাই, লাচ্ছি সেমাই, যেটা এটা বানাইতে মাত্র অনলি পাঁচ মিনিট লাগে, কিন্তু খাইতে মানে মুখে লাগে থাকবার মতন একটা স্বাদ, অনেক মজার একটা ক্রিমি ক্রিমি সেমাই হয়, খুব ভালো লাগে। আরও কত ধরনের সেমাই বানাই, কিন্তু এই সেমাইটা আমার কাছে সবচাইতে বেশি মজা লাগে। তো সেমাই বানানো হয়ে গেছে, এখন পরোটা দিয়ে খাইমো গরম গরম সেমাই। আমি সব সময় মোগলের একটা প্লেন পরোটা এটা ইউজ করি, তো মোগলের প্লেন পরোটাটা পাইছিলাম না, পরে ওটা আনছিলাম, ডায়মন্ড ব্র্যান্ড, এটা ভালো আছে, ওইও ট্রাই করে দেখছি, এই পরোটাটা অনেক ভালো আছে। অল্প করে একটু বাটার দিলাম।
Israeli Prime Minister Tied gas cylinders hostage has been that supporters. This is Erin Alexander. That supports five thousand kilometers.
ও তো ভিউয়ার্স, এখন আমি আমার ব্রেকফাস্টটা রেডি করে লাইছি। আর অনেক দিন ধরে ইচ্ছা করে পরোটা দিয়া খাইতাম সেমাই, বাট দুই মিনিটের কাম হইলেও খেতে হইব, বানাইমো বানাইমো কইরা নিজের একলা কিছু জানে কইলে কিন্তু বানাইতে ইচ্ছা করে না, তো নিজের একলা লাগিয়ে বানাইতেও ভালো লাগে না। আবার সেও যদি হইতে হাতে এটা ঠিকই বানাইলাম না, তো তো এখন অবশেষে বানাইলাম, বানাইয়া খাইলাম, অনেক ভালো লাগে। আর দেখুন জানো ঘর যদি অন্য কেউ কোন খাইতা এটা ঠিকই বানানি হয়, কিন্তু নিজে যে হয়ে নিজের লাগে কিছু খাইতে ইচ্ছা করে না। আর ও তো খাইলাম মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, অনেক মজা হয়েছে সেমাই।
তো ভিউয়ার, আজকে কোনো রান্না বান্নার রেসিপি শেয়ার করতাম নাই, কারণ আজকে বেশি কিছু রান্না করতাম নাই। অলরেডি তোরা তরকারি রয়েছে, আর জাস্ট খালি একটা চিকেন রান্না করছি আর মূলা দিয়া মৃগেল মাছ রান্না করছি আমার হাজব্যান্ডের লাগে। তো এগুলো আমি শেয়ার করবো, আর রেসিপি শেয়ার করলাম না। তো সেলা পাতা দিয়া যে রান্না করছিলাম, সেলা পাতা দিয়া কমলার কুসা দিয়া রান্না করছিলাম, অল্প একটু রয়েছে। আর এটা আমার শাশুড়ি দিচ্ছেন দেখতে পারা, খেসকি মাছ কমলার কুসা দিয়া রান্না করছিলাম। তো আমার শাশুড়িও দিচ্ছেন এটা। তো এটা দিয়ে আমার খানি হয়ে যাইব, আমার কারি এগুলা দিয়ে হয়ে যাইব। আর তো বাচ্চাতে লাগে চিকেন রান্না করছি একটা, দেখতে পারা। আর চিকেন রান্না করছি আলু আর টমেটো দিয়া। তো ওটা লাগিয়ে আর শেয়ার করছি না, কই সামনে রেসিপি দিবার আজকে ভাল লাগে না। আর কিছু তো রান্নাও করলাম না, যদি এক্সট্রা আর কিছু রান্না করতাম তাহলে অবশ্যই দিলাম না। আর এখানে তো আমার হাজব্যান্ডের লাগি তোরা কয়েক পিস মাছ দিয়া মূলা রান্না করছি। আর ধনিয়া পাতাটার মাঝে এত সুন্দর একটা গ্রান আছিল যে ভালো লাগে গ্রানটা। হয়তো ভিউয়ার্স, আজকে এগুলোই আমার রান্না বান্না। আর কেন আমি আর একটা জিনিস আপনার লগে শেয়ার করবো, আমি শেডে লাগে একটা জিনিস আনাইছি আপনার লগে শেয়ার করবার লাগি। শেয়ার করবো কইরে ভিডিওটা করলাম, কই একটু রান্নার ক্লিপ, যেহেতু আমি যে সবসময় রান্নার ভিডিও দেখাই, আজকে রেসিপি দিলাম না, স্টিল একটু দিলাই তোরা রেকর্ড কইরা যে আমি কিতা রান্না করলাম অতটুকুই। তো এখন আমি আপনারা দেখাই আমি শেডের লাগি কিতা আনছি। আজকে আমি শেডের লাগি একটা জিনিস আনছিলাম, শেডও আস্তে আস্তে পেন্ট করা লাগবো। তো এখানে আমি জাস্ট এমনি উড ফালিয়ে রাখছি। আর ওই দেখতে পারানি শেডের লাগি আমি পেন্ট করতাম হইব শেডের মাঝে। তো একটু রেস্ট নেই, অনেক ঝামেলা গেছে, আর করতাম চাই না, তো আস্তে আস্তে কর্ম। আর ও তো দেখতে পারা শেডের লাগে আমি দুইটা সেলফ আনছি। ও তো এটার মধ্যে আমার যে হাঁড়ি ফাতিলগুলো আছে এগুলা রাখে দিব সুন্দর কইরা। আর এগুলোর মধ্যে যে জিনিসগুলো আছে, ধরুন ইলেকট্রিকের মানে মেশিনারি জিনিসপত্র, আমার হাজব্যান্ডের দরকারি জিনিসপত্র, এগুলো রাখে দিব এটার মধ্যে। তো আশা করি আপনার কাছে ভালো লাগবো, ভাবলাম যে শেয়ার করি।
আর দুটা সেলফের মধ্যে মানে খুব বেশি হেভি আছে আর ইজি আছে লাগাইতে। আর তো এদিকে দেখতে পারা এখানে দুইটা কিতা আছে মিরর, এগুলো ফালাইতাম হইব উডের, এগুলো রয়েছে ফালানির বাকি। তো পেইন্ট রয়েছে, পেইন্ট করবার বাকি রয়েছে কিছু, তো পেইন্ট করমু। তো ওগুলো আমি আপনার লগে শেয়ার করি আজকে। দেখতে পারা দিন ভালো আছে, কাপড় মিলিয়া দিব বাড়া। তোমার গার্ডেনও গ্রাস আবার উঠে গেছে, দেখতে পারানি আবার উঠে গেছে। তো গ্রাস কাটবো আইয়া কইছিলাম আমি থ্রি উইকস পরে আইবার লাগে, তো এখনও আইছে না, মেবি আইব দিস উইকের মধ্যে। আর ও তো এখন আমি কাপড়টা বাড়া মেলিয়া দেই। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখন আমি কাপড় চোপড় মেলমো বাড়া, রোদের বা সুন্দর দিন। তো ভালো থাকুক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।